Mondal স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনবেন লেখক রাজেশ বসুর কলমে বোহেমিয়ার প্রেত। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। লিদিস গ্রাম থেকে মিনিট পাঁচেকের মোটর পথে এই কটেজ। ত্রিভুজাকৃতি উঁচু ঢালু কাঠের ছাদ, সামনে টানা বারান্দাও আছে, তবে ভিতর বা দেয়াল পাথরের তৈরি। ভেতরে ঢুকে বৈঠকখানার ধাঁচে তৈরি বড় একটা ঘর। মাঝারি সাইজের সোফা, চেয়ার, কাঠের সেন্টার টেবিল, কয়েকটা কাঠের আলমারি, একটা ফায়ারপ্লেক্সও রয়েছে। ঘর পেরালে সরু একটা প্যাসেজ, তার একদিকে রান্নাঘর আর একটা ভাড়ার ঘর, সেটা অবশ্য তালা দেওয়া। অন্যদিকে পাশাপাশি দুটো শোয়ার ঘর। একটাই অসুবিধে, বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে, সেজন্য সঙ্গে পোর্টেবল ব্যাটারি লাইট আনা হয়েছে। এছাড়া মোমবাতিও আনা হয়েছে গোটা কয়েক। ইভান একটু অস্থির হয়ে বলল,
কিন্তু বেসমেন্ট কোথায়? মাটির নিচে একটা ঘর থাকার কথা ছিল না? স্টোর রুমে তালা দেওয়া, মনে হচ্ছে ওটার নিচেই আছে। বৃদ্ধ এই তালার চাবি দেননি, ভাঙতে হবে দেখছি।
আমি একটু বিরক্ত হলাম।
এসব করতে যেও না, 2-3 দিন নির্বার ছুটি কাটাতে এসেছি। তাছাড়া বৃদ্ধা কিন্তু একটি পয়সাও নেননি। নেবে কেন? বাড়িতে যে গোলমাল নেই সেটা প্রমাণ করতেই তো বিনে পয়সায় থাকতে দিয়েছে। এরপর দেখবে দিব্যি হোমস্টে খুলে তারা তারা ইউরো কামাচ্ছে। তাছাড়া সত্যি কথা হলো, স্রেফ শুয়ে বসে ছুটি কাটাতে আসিনি আমি। পাক্কা খবর আছে, বাড়িটা গোলমেলে। এমন কিছু একটা রহস্য আছে এ বাড়িতে যে কেউ থাকে না, ফাঁকা পড়ে আছে বছরের পর বছর। সেটা না জেনে আমি ফিরছি না, বুঝেছ?
আমি কথা ঘুরিয়ে বললাম,
যা ঠান্ডা, কফি খাই আগে, রাতও হচ্ছে, ডিনারটাও সেরে নিলে হয় না?
ইভান বেশ ভারী চেহারার, উচ্চতা বেশি নয়, আমারই মতো 6 ফুটের 3-4 ইঞ্চি নিচে হবে। কাঁধ ঝাঁকিয়ে সায় দিল। দুজনেই সঙ্গে দুটো ব্যাকপ্যাক, বড় ফ্লাক্স ভর্তি কফি তো আছেই, রেস্তোরাঁ থেকে খাবারও আনা হয়েছে প্যাক করে। সেসব সাজিয়ে নিয়ে বসলাম দুজনে। একটা ভালো বিষয়, আমরা রাত কাটাবো বলে বৃদ্ধ সাফসুতরো করে রেখেছে বাড়িটা। ভদ্রমহিলার নাম অ্যানা কতিক। যেখানে আছি এখন, এই লিদিস থেকে 10-12 মাইল দূরে প্রাগ শহরে তারা থাকেন।
আমি এসেছিলাম চেক দেশের রাজধানী প্রাগ শহরের একটা সেমিনারে যোগ দিতে। সেখানেই পুরনো বন্ধু রোমানিয়ার ইভান তুফারুর সঙ্গে দেখা। বুখারেস্ট থেকে সেও এসেছে সেমিনারে। আমার মতোই মনের ব্যামোর ডাক্তার, তবে ইদানিং ডাক্তারির পরিবর্তে নানা রকম অতীন্দ্রিয় বিষয়বস্তুতেই তার আগ্রহ শুনেছি। সেমিনার শেষ হতে বেশ কয়েকদিনের ভিসা ছিল। ইভানই প্রস্তাব দেয়, শহর থেকে দূরে গাছগাছালি ঘেরা দারুণ একটা আলপাইন ধাঁচের কটেজ আছে, চাইলে কদিন কাটিয়ে যেতে পারি। ইউরোপের গ্রাম দেখা বা সেখানে থাকা যে কতটা মনোমুগ্ধকর তা যারা গিয়েছেন তারা সকলেই জানেন। বলা বাহুল্য, রাজি হয়ে যাই এবং সেই মতো গাড়ি হাঁকিয়ে চলে আসা। মে মাসের শুরু হলো, ঠান্ডা আছে ভালো। তাড়াতাড়ি খাওয়া সেরে শুয়ে পড়লাম দুজনে। দুটি ঘরই একই রকম ধাঁচের, অন্দরসজ্জাও প্রায় একই রকম। খাট, বিছানা, রিডিং টেবিল, চেয়ারও আছে দুটোতে একই রকম। দেওয়ালের অনেকটা জায়গা জুড়ে টানা একটা জানলাও রয়েছে, কাচের শাটার দেওয়া, কিন্তু গ্রিল নেই। ইউরোপে যেমন থাকে ঠিক তেমনটাই। একটু ক্লান্ত ছিলাম, তাই শোয়া মাত্রই ঘুমিয়ে পড়লাম। নিদ্রা ভঙ্গ হলো দুমদাম আওয়াজে। বালিশের নিচের টর্চটা বের করে জ্বালিয়ে দেখলাম ঘরের এক পাল্লার দরজা কিভাবে যেন খুলে গিয়ে দেওয়ালের সঙ্গে অনবরত ধাক্কা খাচ্ছে আপনা আপনি। তার সাথে কেমন একটা বাজে ভোটকা স্যাঁতস্যাঁতে গন্ধ টের পাচ্ছি নাকে। ভয়ডর আমার তেমন নেই, কিন্তু আচমকা ঘুম ভেঙে এমন দৃশ্য দেখে চমকে না যাওয়াটাও অস্বাভাবিক। ব্যাপারটা কি দেখতে বিছানা ছেড়ে উঠলাম। টেবিলের ওপরে রাখা ব্যাটারির লাইটটা জ্বালালাম। আশ্চর্য, পাল্লাটা স্থির হয়ে গেল, তবে বন্ধ না, পুরোপুরি খুলে গিয়ে। কিন্তু এবার আবার অন্য একটা কাণ্ড দেখতে পেলাম। পাশে ইভানের ঘর থেকে তুমুল আওয়াজ আসছে। আসবাবপত্র সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে সে। ভোটকা গন্ধের তীব্রতাও আরও বেড়ে চলেছে। ইভানের নাম ধরে দরজায় ধাক্কা দিচ্ছি, ইভান, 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 কিন্তু এ দরজা খোলার না, বা সে খুলছে না। একটা গো গো শব্দ আসছে ভেতর থেকে। এমন গোলমেলে অবস্থায় কখনো পড়িনি। উল্টো দিকের সেই স্টোররুমের দিকে আলো ফেলতেই দেখি সেটার দরজাও খোলা, তালাটা আংটার সঙ্গে ঝুলছে খোলা অবস্থায়। তার মানে ইভান কথা শোনেনি, তালাটা ঠিক সে ভেঙেছে। বুকটা ছ্যাঁত করে উঠল। তবে কি সত্যি অপ্রাকৃতিক কিছু আছে ও ঘরে, সেজন্যই এসব কাণ্ড?
না, কী সব ভাবছি? অবাস্তব চিন্তা জোর করে সরালাম মন থেকে। টর্চের আলোয় দেখছি দরজার ওপারে কাঠের সিঁড়ি নেমে গিয়েছে নিচে, অর্থাৎ এটাই সেই বেসমেন্ট। দরজাটা বন্ধ করতে গেলাম, কিন্তু আবার গন্ডগোল। দরজাটা কিছুতেই বন্ধ হচ্ছে না। যতবারই দরজাটা বন্ধ করার চেষ্টা করছি ততবারই খুলে যাচ্ছে। বুঝতে পারছি না কি করব। এমন শীতেও আমি ঘেমে গেছি। স্নায়ুর জোর দ্রুত কমছে, হাত পা অবশ হচ্ছেই, তার সাথে বিচ্ছিরি গন্ধের জন্যে শ্বাস নিতেও পারছি না ঠিক করে। আচমকাই সব চুপ হয়ে গেল, একেবারে যাকে বলে প্রিন্ট অফ সাইলেন্স। আরও আশ্চর্য, বিচ্ছিরি গন্ধটাও উধাও। ইভানের দরজায় হাত দিতেই পাল্লাটা সরে গেল অনায়াসে। টর্চের আলোয় দেখি আয়নার সামনে পাথরের মতো দাঁড়িয়ে আছে ইভান। ঘরের মধ্যে থেকে এত যে জিনিসপত্র পড়ার শব্দ আসছিল সেরকম কোনো চিহ্নই নেই। দিব্যি পরিপাটি সব কিছু, কেবল জানলার শাটারটা শুধু খোলা। হিম হাওয়া আসছে কনকনিয়ে। ইভানের পিঠে হাত দিয়ে ডাকতেই সে যেন ঘুম ভাঙার মতো জেগে উঠল। আমাকে দেখে অবাক সে।
এত রাতে তুমি এখানে কি করছো?
আমি ব্যাখ্যা না দিয়ে ওকে শুয়ে দিয়ে নিজের ঘরে ফিরে এলাম। ফেরার সময় একটা আশ্চর্য ঘটনা দেখলাম। দেখলাম যে স্টোররুমের দরজাটা খোলা ছিল এতক্ষণ, সেটা আচমকাই নিজে থেকে বন্ধ হয়ে গিয়েছে। আর যেরকম তালা বন্ধ ছিল ঠিক সেরকমই তালাটা বন্ধ অবস্থায় ঝুলছে। স্মার্ট ঘড়িতে রাত 3:33, ঘণ্টা খানেকের মধ্যেই ভোর হবে। এখন সন্ধে 7:30। সূর্যাস্ত হলেও আকাশে হালকা আলোর আভা রয়েছে। আজ আবার প্রকৃতি বেশ বিরূপ, মেঘে ঢেকে রয়েছে গোটা আকাশ। বজ্র বিদ্যুৎ সহ দুর্যোগের পূর্বাভাস ঘোষণা করেছে আবহাওয়া দপ্তর। কিন্তু এর মধ্যে এসেছি সেই গোলমেলে কটেজে। আমার সঙ্গে রয়েছে বরিস হিবনাস। সে পেশায় স্নায়ু চিকিৎসক এবং এই কটেজের মালিক সেই বৃদ্ধার তুতো ভাইপো। বয়স 50-এর ওপরে হলেও বেশ মজবুত গড়ন। আরও একটু আগে আসার কথা ছিল, নানা কাজে বরিস দেরি করে ফেলেছে। কথা হলো, যে কাজে এসেছি সেটা আদৌ করতে পারবো কি না, কিংবা পারলেও তা যে শেষ পর্যন্ত ফল প্রসূত হবে এমন কোনো নিশ্চয়তা নেই। বলতে গেলে বরিসের জোড়াজুড়িতেই ফিরে আসা। ঘটনাটা এই রকম, আগের দিন রাতটুকু যা হোক করে কাটার পর পরের দিন সকালে ইভান একদম স্বাভাবিক।
গত রাতের কথা তার কিছুই মনে নেই। আমিও আর কিছু বলিনি। যেমন গাড়ি চালিয়ে এসেছিলাম তেমনই নিজেই চালিয়ে আমাকে নিয়ে ফিরল প্রাগে। আমি মাঝে একবার জিজ্ঞাসা করেছিলাম যে স্টোররুমে সে ঢুকেছিল কি না। উত্তরে কিছু বলল না, কেবল কেমন একটা ক্ষুব্ধ দৃষ্টিতে চাইল আমার দিকে। কিন্তু কাণ্ডটা ঘটল দুপুর থেকে। আচমকাই অসুস্থ হয়ে একেবারে হাসপাতালে ভর্তি হলো সে। গলায় প্রচণ্ড যন্ত্রণা, সঙ্গে শ্বাসকষ্ট। পরীক্ষা নিরীক্ষা সব করা হয়েছে, কিন্তু কারণ ধরতে পারছে না কোনো ডাক্তার। আমি গিয়ে দেখি কয়েক ঘন্টাতেই বেশ শীর্ণ হয়ে গিয়েছে সে। কথা বলতেও তার কষ্ট হচ্ছে। আমাকে দেখে ফিসফিস করে বলল,
ছাড়ছে না, কিছুতেই ছাড়ছে না, গলাটা চেপে রেখেছে।
কি বলবো বুঝতে পারলাম না। মাথায় যে গোলমাল হচ্ছে তাতে সন্দেহ নেই, তবে গলায় সমান্তরাল লাইনের মতো কতগুলো কালশিটে দাগ হয়েছে যেন কিভাবে। যতটা পারি শান্ত করে ঘর থেকে বেরাতেই বরিস হিপসান এগিয়ে এলো আলাপ করতে। সে আমাকে আড়ালে নিয়ে গিয়ে রাতের সমস্ত ঘটনা শুনল প্রথম থেকে। তারপর যা বলল চূড়ান্ত অবিশ্বাস্য হলেও বিশ্বাস করতেই হলো, কারণ আমি নিজেই যে প্রত্যক্ষদর্শী ছিলাম রাতের সেই আজগুবি অবিশ্বাস্য কাণ্ডের।
যেহেতু সে এই কটেজেই থাকতো, তাই এই কটেজের পেছনেই তার কবর দেওয়া হয়। এরপর দীর্ঘ সময় বাড়িটা এমনই পড়েছিল। সরকারের থেকে নিয়ে পিসি এটাকে ঠিকঠাক করে। আসল কথা হলো, সেই খুলিছাপ লকেটটা বাড়ির বেসমেন্টের একটা লোহার সিন্ধুকে রাখা ছিল। সোনার বলেই হয়তো জলে বিসর্জন দেওয়া হয়নি ওটাকে। আজ থেকে প্রায় বছর দশেক আগে ইভানের মতোই একজন কিভাবে সেই লকেটের কথা জানতে পারে, তারপরেই সে এখানে এসে বিপদে পড়েছিল। লকেটটা যদিও সে নিতে পারেনি, কিন্তু হঠাৎ সে হার্ট অ্যাটাকে মারা যায় ওই বেসমেন্টেই। সেই থেকে এখানে আর কাউকে থাকতে দেননি পিসি। যাই হোক, আমাদের ফিরে আসার প্রধান উদ্দেশ্য হলো লকেটটা উদ্ধার করা। বরিসের ধারণা, লকেটটা কোনোভাবে হাতালেও তা নিয়ে আসতে পারেনি ইভান। ঘরের মধ্যেই কোথাও পড়ে রয়েছে সেই লকেটটা। সেটা কোনোভাবে উদ্ধার করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলেই বিপদ মুক্তি হবে ইভানের। পাভেলের প্রেতের অভিশাপে পড়েছে সে এখন। কপাল আমাদের খুবই ভালো, তাই বেশি খোঁজাখুঁজি করতে হলো না। ইভান যেই ঘরটিতে ছিল সেই ঘরের খাটের নিচেই পাওয়া গেল সেই করটি লকেট। বরিস বলল, পাভেলের প্রেত হয়তো গলা চেপে ধরেছে ইভানের, ভয়ে লকেট ছুঁড়ে ফেলে দেয় ইভান। সাময়িকভাবে মুক্তি পেলেও প্রেতের স্পর্শে সে একরকম সংক্রামিত। এই লকেট যথাস্থানে না রাখলে ওর নিরাময় নেই। কিন্তু কাজটা তেমন সহজ হলো না। অনেকক্ষণ ধরেই মেঘ গর্জন করছিল, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, সঙ্গে বজ্রপাত আর ভয়ানক বাতাস। এসবের মধ্যেই টের পেলাম ফের সেই বিকট গন্ধটা ফিরে এসেছে। ফায়ারপ্লেক্সে আগুন জ্বালিয়েছিল বরিস। আচমকাই সদর দরজা খুলে গিয়ে দমকা বাতাসে টেবিলের পলিথিনের কভার গিয়ে কিভাবে উড়ে পড়ল ওই আগুনে। সঙ্গে সঙ্গে কিভাবে আগুন ধরে গেল ঘরটায়। আমরা ছুটেছি আগুন নেভাতে, এর ওই মধ্যে ঝনঝনিয়ে কাঁচ ভাঙার শব্দ।
কাচ ভেঙেছে ইভানের ঘরের জানলার, আর সেই খোলা জানলা দিয়ে উঠে এলো আধ পচা একটা নরকঙ্কাল। কি ভয়ঙ্কর সেই দৃশ্য! বরিস দু হাত ক্রসের মতো করে ধরেছে। বললাম, লকেটটা ছুড়ে দাও ওর দিকে। কিন্তু বরিস কেমন যেন পাথরের মতো নিশ্চল, নিথর। আমি কি করব জানি না, শুধু বুঝতে পারছি যে প্রাভেলের প্রেত প্রাণ ফিরে পাচ্ছে ফের। ইভানের অবস্থা নিশ্চয়ই আরও খারাপ হতে শুরু করেছে। সে যত খারাপ হবে ততই আরও শক্তি বাড়বে এই প্রেতের। অস্থিতে ক্রমাগত এমন ত্বক মাংস হয়তো গজিয়ে উঠতে থাকবে এই প্রেতের। কি সাংঘাতিক এই ঘটনা! এদিকে পিছনের আগুন এক লেলিহান শিখায় পরিণত হয়েছে। দেখছি ছাদের কাঠেও আগুন ধরে গিয়েছে। আমি মরিয়া হয়ে বরিসের হাত থেকে লকেটটা ছিনিয়ে নিয়ে ছুড়ে দিলাম প্রেতের উদ্দেশ্যে। সে সেটা নিতে ঝুঁকেছে, এমন সময় কান ফাটিয়ে বাজ পড়ল একটা। আলো আর শব্দের ঝলকানিতে আমরা কয়েক মুহূর্তের জন্য জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফিরতেই দেখলাম বরিস আমাকে পাজা কোলা করে তোলার চেষ্টা করছে। চারদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন, আর আমাদের দু হাত তফাতে ছটফট করছে সেই অর্ধগলিত প্রেত, পিশাচ বা জম্বি। সঙ্গে কি একটা পৈশাচিক আত্মচিৎকার, কারণ ছাদ থেকে একটি জ্বলন্ত ভারী কাঠের টুকরো একেবারে ফুঁড়ে দিয়েছে তার পিঠ। বরিসকে ভর করেই দুজনে মিলে বাইরে বেরিয়ে এলাম। বাইরে নরম ঘাসে দুজনে কতক্ষণ যে অবশরীরে পড়েছিলাম জানি না। বাড়ি তখন পুরোপুরি আগুনের আয়ত্তে। একটা সময়ে বরিশই আমাকে ফের তুলে নিয়ে তার গাড়িতে বসালো। আর ভয় নেই, প্রাভেলের প্রেত এতক্ষণে ভস্মে পরিণত হয়েছে। গাড়ি হাঁকিয়ে ফিরে আসলাম আমরা। পরের দিন পুরো কটেজের সামনে গিয়ে দেখলাম ভস্মীভূত কিছু হাড়গোড়ের অবশেষ। প্রাভেলের কবরে না রেখে ওই হাড়গোড়গুলোকে চুল্লিতে পুড়িয়ে ফেললাম। লকেটটি আগুনে পুড়ে তার জৌলুস হারিয়েছে ঠিকই, কিন্তু ধাতু বলেই তার টিকে গিয়েছে। সেটাকে ভোলতাবা নদীর জলে বিসর্জন দিলাম। আসল কথা হলো, ইভান এখন প্রায় সুস্থ, কিন্তু গত কয়েকদিনের বিন্দুমাত্র স্মৃতি নেই তার। গলায় কালশিটে দাগটাও মিলে গিয়েছে যেন কিভাবে।
মন্ডল স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনছিলেন লেখক রাজেশ বসুর কলমে বোহেমিয়ার প্রেত। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।